তিনশো পঞ্চাশ টাকায় আজকে থাকবে শুক্রবার স্পেশাল কালেকশন। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাব, লাইভটা শেয়ার করে দিব। শুক্রবার মানেই একটা হচ্ছে বেস্ট কালেকশন, বা শুক্রবার মানে একটা গিফট না দিলে হয় না। তো আজকে আমাদের কাছে আপনারা পাবেন এই সুন্দর সিকোয়েন্স কাজের ড্রেস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই সুন্দর সিকোয়েন্স কাজের ড্রেস মাত্র তিনশত পঞ্চাশ টাকা। তো সবাইকে বলবো লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন। সাথে সাথে থাকবে আমাদের কিছু চমৎকার রেডিমেড থ্রি পিস, যেগুলো আমরা আপনাদেরকে একটি সুপার প্রাইজে দিব। আমরা আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকার ড্রেসের সাথে এইগুলো দেখাবো। তো আমরা আগে হচ্ছে আপনাদেরকে এই তিনশো পঞ্চাশ টাকার সিকোয়েন্স কাজের ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা শুধুমাত্র আমাদের মেন ব্রাঞ্চে আছে। যদি আজকে আমাদের আবার নতুন কিছু শিপমেন্ট ঢুক এই প্রোডাক্টগুলোর, তাহলে আমরা চট্টগ্রামে পাঠাবো। তাছাড়া আপনারা শুধুমাত্র পাবেন আমাদের মেন ব্রাঞ্চ এবং হচ্ছে অনলাইনের মাধ্যমে, তাছাড়া কোনো ওয়ে নাই আর। তো আমি সবাইকে বলছি এভরিওয়ান, আপনারা যারা লাইভে আছেন, লাইভটা দেখছেন, সবাই একটু লাইভটা শেয়ার করবেন, কমেন্টস করবেন, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন আমাদেরকে অবশ্যই জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই কালেকশনটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস। খুবই অসাধারণ এবং সুন্দর একটি ড্রেস, যা শুধুমাত্র আপনাদের জন্য থাকছে তিনশত পঞ্চাশ টাকা। অনলি তিনশত পঞ্চাশ টাকা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি এই সুন্দর সিকোয়েন্স কাজের ড্রেসটি। তো যারা হচ্ছে এই সুন্দর সুন্দর সিকোয়েন্স কাজের ড্রেসগুলো নিতে চাচ্ছেন, আমি বলবো যে মিস করবেন না কেউ। সবাই হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন, কে কোথা থেকে আজকে লাইভটা দেখছেন আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিব। এগুলো কিন্তু মার্কেটের একেবারে হিট লিস্ট প্রোডাক্ট, যেটা হোলসেল থেকেও কম প্রাইসে আমরা দিচ্ছি, হোলসেল থেকেও কম প্রাইসে আমরা দিচ্ছি, কারণ এগুলো সাধারণত মার্কেটে সেল হচ্ছে আপনার চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সেখানে আমরা আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি সিঙ্গেল এক পিস। আপনি চাইলে হোলসেল বলেন, রিটেল বলেন, এই সেম প্রাইসে পাবেন। একটা নিলেও তিনশো পঞ্চাশ, এক হাজার পিস নিলেও তিনশো পঞ্চাশ। অনলি তিনশো পঞ্চাশ টাকা আমরা আপনাদেরকে এই প্রত্যেকটা ড্রেস দিয়ে দিব। তিনশো পঞ্চাশ টাকা এই প্রত্যেকটা ড্রেস দিয়ে দিব, যা থাকবে মার্কেটের সব থেকে কম প্রাইসে। এই যে দেখেন, এই যে আরেকটি কালার, মানে প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। যেটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন, যেটা ভালো লাগে আপনাদের কাছে, যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন, অথবা আমাদের শপে চলে আসুন। আপনারা যেভাবে নিতে চান ঠিক সেভাবেই আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিতে পারেন। আমরা বাংলাদেশের মধ্যে আপনাদেরকে প্রত্যেকটি অঞ্চলে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই। সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে চৌষট্টিটা জেলার চারশত পঁচানব্বইটি উপজেলা প্রোডাক্ট হোম ডেলিভারি দিচ্ছি। আমরা আপনাদেরকে আপনাদের বাড়িতে পৌঁছে দিচ্ছি আপনাদের প্রোডাক্টগুলো। তো অর্ডার করতে হলে ইনবক্সে নক করুন, অথবা আমাদের শপে আপনারা যদি আসতে পারেন অবশ্যই শপে এসে দেখে নিতে পারলে আরও বেশি ভালো হবে, কারণ সামনাসামনি আপনারা একটা জায়গায় দশটা প্রোডাক্ট দেখে তারপর নিতে পারেন। এবং যদি আপনাদের না আসতে পারেন, দেখার মতো করে আপনারা যদি দেখতে চান, সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনারা দেখে তারপর হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা সিকোয়েন্স কাজের ড্রেস, এগুলো কি কটন না, এগুলো হচ্ছে সিল্কের, এগুলো হচ্ছে সিল্ক, সিল্ক ফেব্রিক্সের একটি প্রোডাক্ট। প্রাইস থাকবে মাত্র আপনার কত টাকা?
তিনশো পঞ্চাশ।
তিনশত পঞ্চাশ টাকা। অনলি তিনশত পঞ্চাশ টাকা হচ্ছে এগুলোর প্রায় আপনারা আমাদের কাছে পাবেন তিনশো পঞ্চাশ। দেখেন কালারটা একটু দেখেন, কি সুন্দর, কি সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের প্রোডাক্ট আপনারা পাবেন যা অন্য কোনো জায়গায় আপনারা পাবেন না। এত কম প্রাইসে আমরা আপনাদেরকে যে প্রোডাক্টটা দিব সেটা অন্য কোনো জায়গায় আপনারা পাবেন ইনশাআল্লাহ। দেখেন এই যে মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক প্রত্যেকটা কালারই সুন্দর, এটা বিশেষ করে বেশি সুন্দর। এগুলো হচ্ছে মানে এগুলোর মধ্যে যে প্রিন্টটা হয় না, প্রিন্টটা অনেক বাস্তবায়ন লাগে, মানে খুব হচ্ছে ফুটে ওঠে প্রিন্টগুলো। তাই বলবো যারা যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। রংপুর ব্রাঞ্চ এগুলো হবে না, মাত্র তিনশো পঞ্চাশ আমাদের মেন ব্রাঞ্চ অ্যাভেলেবেল হবে। আপনারা আমাদের মেন ব্রাঞ্চে চলে আসুন, আমাদের মেন ব্রাঞ্চে চলে আসুন, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ। এখন আমরা কিছু রেডিমেড থ্রি পিস দেখাবো, রেডিমেড থ্রি পিস দেখাবো কিছু, যেটার প্রাইস থাকবে নয়শো টাকা না, নয়শো টাকা থাকবে এই সুন্দর ড্রেসগুলো।
হুম, নয়শো করে কাজ করা।
তা আবার কি গলায় এমব্রয়ডারি কাজ করা ভাই, সিকোয়েন্স এমব্রয়ডারি। আমি নিতে চাই, যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিবেন, যেটা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিবেন। দেখেন তো মাত্র নয়শো টাকা থাকবে এই সুন্দর রেডিমেড থ্রি পিসটা, যেটা আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমাদের মেইন ব্রাঞ্চে, অনলাইনে, আমাদের হচ্ছে আউটলেটেও কিন্তু এগুলো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। অসাধারণ এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে আমি বলবো যে আপনারা মিস করবেন না। যাদের যেখান থেকে লাগে অবশ্যই নিয়ে নিন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসুন। বাংলাদেশের মধ্যে এত কম প্রাইসে রেডিমেড কালেকশন আপনারা কোথাও পাবেন না। আসলে আপনারা বলবেন ভাই সবসময় কি আপনারাই কমে দেন? হ্যাঁ, আমরাই কমে দিই। একটা রেডিমেড কালেকশন দেখেন, এই পরিমাণে কাজ, digital print, hundred percent quality, আপনার প্রিন্টকের কাজ করা, সম্পূর্ণ হচ্ছে ওভারলক করা, একটা কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্ট আপনারা পাবেন না, সেটা যে কোনো প্রোডাক্টই হোক। Pathan Bazar আর যাই করুক কোয়ালিটিটা মেনটেন করে প্রোডাক্ট দেয়। সো আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আপনারা পাবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে কি কোয়ালিটি সম্পূর্ণ। মার্কেটের সব থেকে কম প্রাইসে আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। তো অবশ্যই সবাইকে বলবো আপনাদের যেটা লাগে আপনারা দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন। আর যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসুন। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, Pathan Bazar এর প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা। এগুলো হচ্ছে মাত্র নশো টাকা করে সুপার প্রাইস, মাত্র নশো টাকা করে সুপার প্রাইস। সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন, কমেন্টস করবেন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা। এই যে দেখেন তো, এটাও কিন্তু নয়শো টাকা প্রাইস, তাই না?
হ্যাঁ, এটাও নয়শো।
দেখেন কি সুন্দর, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার প্যান্টটা কিন্তু আপনার, হ্যাঁ এটার প্যান্টটা কিন্তু প্রিন্ট করা, আপনার হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে প্রিন্ট করা।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, প্রিন্টের।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজটা অ্যাভেলেবেল হবে প্রত্যেকটা ড্রেসের। প্রত্যেকটা ড্রেসের লং হবে তেতাল্লিশ ইঞ্চি এবং আপনার প্যান্টের লং থাকবে হচ্ছে উনচল্লিশ ইঞ্চি, অর্থাৎ প্যান্টটা থাকবে ফ্রি সাইজের মধ্যে। খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটি কালেকশন। এটার প্যান্টটাও কিন্তু প্রিন্টের মধ্যে, মানে এত সুন্দর কালেকশন এত কম প্রাইজে এর আগে হয়তো আপনারা কোথাও দেখেননি Pathan Bazar ছাড়া। Pathan Bazar দিয়েছে বলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেস এতটা কম প্রাইজে। আমি সবাইকে বলবো আপনারা যারা আছেন আমাদের এই লাইভে জয়েন, সবাই লাইভটা একটু শেয়ার করবেন, সবাই লাইভটা একটু শেয়ার করবেন, কমেন্টস করবেন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। এই যে আরেকটি ব্ল্যাক কালার, এটারও প্যান্টও কিন্তু আপনার প্রিন্ট করা, খুবই সুন্দর একটি কালার অ্যান্ড ডিজাইনটাও অনেক সুন্দর। যাদের যে ধরনের কালার এবং যে ধরনের ডিজাইনটা লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, Pathan Bazar এর প্রত্যেকটা ব্রাঞ্চ করে। এটার প্রাইস কত টাকা?
নয়শো।
ও মাই গড, জাস্ট দেখেন, মানে ফুল বডি এমব্রয়ডারি কাজ করা, গলাতে এমব্রয়ডারি কাজ করা, কিভাবে সম্ভব এত কম প্রাইসে, কিভাবে সম্ভব ভাই? এগুলো সব Pathan Bazar এর নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ম্যানুফ্যাকচার করা, সব আমরা নিজেরা তৈরি করেছি। আপনাদেরকে একটি বেস্ট প্রাইজে দিতে পারতেছি। সব রেডিমেড থ্রি পিস, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, বডির লং থাকবে হচ্ছে আপনার তেতাল্লিশ এবং আপনার প্যান্টের লম্বা থাকবে হচ্ছে আপনার উনচল্লিশ ইঞ্চি।
ছেচল্লিশ।
মানে এত সুন্দর সুন্দর কালেকশন এত কম প্রাইজে, আমি বলবো যে আপনারা মিস করবেন না ভাই। প্রত্যেকটা মার্কেট কাঁপানো প্রাইজে আপনারা পাচ্ছেন ইনশাআল্লাহ, মার্কেট কাঁপানো প্রাইজে ভাই। ইতিহাস এই সেই লিখবো না, প্রোডাক্ট যেটা দাম দিচ্ছি ইনশাআল্লাহ এই প্রাইজে কোথাও পাবেন না ভাই, এই প্রাইজে আপনারা কোথাও পাবেন না। আমি সবাইকে বলবো যারা যেটা নিতে চান অবশ্যই নিয়ে নিন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসুন। জি অবশ্যই অনলাইনের মাধ্যমে দেওয়া যাবে, সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে লাগবে আপনারা অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন। অনলাইনের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, দেখেন খুব সুন্দর এগুলো। তো আমি বলবো যে যার যেটা লাগে অবশ্যই নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।